বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, অনেকেই প্রশ্ন করছেন যে ন্যূনতম কর কি বা চূড়ান্ত কর দায় কি, রেগুলার ইনকাম কি। অনেক প্রশ্ন অনেকেই করছেন এবং সেগুলো ট্যাক্সের ক্যালকুলেশন কী হবে সেগুলো আমরা আলাদা ভিডিও আকারে দেখিয়েছি, কিন্তু আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব কোনটি ন্যূনতম কর দায় আর কোনটি হলো চূড়ান্ত কর দায়। ন্যূনতম কর দায় হলে কি হবে, চূড়ান্ত কর দায় হলে কি হবে এবং রেগুলার ইনকামটা কি, এই পুরো বিষয়টা শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা স্লাইডে, সেই স্লাইডে যাওয়ার আগে আমি একটু বলে নিই, রেগুলার ইনকাম যেটা রেগুলার রেটে ট্যাক্স প্রযোজ্য সেগুলোকে বলা হয় রেগুলার ইনকাম। অর্থাৎ এগুলোতে রেগুলার ইনকাম যেমন হতে পারে বেতন খাতে আয়, ভাড়া খাতে আয়, ব্যবসা খাতে আয়, ব্যবসার মধ্যেও আবার ন্যূনতম কর দায় রয়েছে। তাহলে আপনাকে রেগুলার ইনকাম কি, যে ইনকামের উপরে রেগুলার রেটে ট্যাক্স দেওয়া হয় সেটা হলো রেগুলার ইনকাম। আর ন্যূনতম কর দায়টা কি, অর্থাৎ ন্যূনতম কর দায় হলো যে উৎসে যে ট্যাক্সটা কেটেছে সেইটা হচ্ছে ন্যূনতম। যদি ক্যালকুলেশন করে ওর চেয়ে বেশি আসে তাহলে বেশিটা দিতে হবে, বাট ক্যালকুলেশন করে যদি কম আসে তাহলে উৎসে যেটা কেটেছে সেটাই আপনার ন্যূনতম কর হিসেবে বিবেচিত হবে এবং ওইটাই হবে Finaltax. আর চূড়ান্ত কর দায় হলো যা কেটেছে তাই ফাইনাল, ওই ইনকামের উপরে আর অতিরিক্ত কোনো ট্যাক্স দিতে হবে না। তাহলে সম্মানিত শুধু আমি তিনটা বিষয়ই বললাম, রেগুলার ইনকাম, ন্যূনতম করের আওতায় ইনকাম এবং চূড়ান্ত কর দায়। তাহলে ন্যূনতম ইনকামের বিষয়টা আমি আরেকবার বলছি যে উৎসে যে টাকাটা কেটেছে এটা থাকলো, বাট ওই ইনকামের উপরে রেগুলার রেটে ট্যাক্স ক্যালকুলেশন করে যে ট্যাক্স আসবে সেই ট্যাক্স যদি উৎসে কর্তনের চেয়ে বেশি হয় তাহলে ক্যালকুলেশন করে যেটা পাওয়া পাওয়া যাচ্ছে ওইটাই হলো ন্যূনতম কর, বা ওইটাই হলো ন্যূনতম কর সম্পূর্ণ আয়ের জন্য কর। বাট যদি ক্যালকুলেশন করে যে ট্যাক্স আসে সেটা যদি আপনার উৎসে যে কর কেটেছে তার চেয়ে যদি কম হয় তাহলে উৎসে যা কাটছে সেটাই হবে Minimum tax এবং সেটাই হবে চূড়ান্ত কর দায়। আচ্ছা, আপনারা আরও দুই দুই তিন চার পাঁচটা ভিডিও দিয়েছি, সেগুলো দেখবেন। তবে আমরা আজকে শেয়ার করব কোনটা কোন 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 আয়গুলো ন্যূনতম কর ন্যূনতম করের আওতায় আর কোন কোন আয়গুলো চূড়ান্ত কর দায়ের আওতায়। এখানে ধারা এইটি এইট বলা রয়েছে, অংশগ্রহণ তহবিল, কল্যাণ তহবিল, শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন তহবিলে প্রদত্ত অর্থ হতে উৎসে যে কর কর্তন করা হয়ে থাকে সেই কর্তন যতটুকু থাকবে সেটা হলো ন্যূনতম করের আওতায়। যখন ট্যাক্সের ক্যালকুলেশন করবেন এই কল্যাণ তহবিল হেডে যাদের ইনকাম থাকবে তারা মিনিমাম ট্যাক্সের আওতায় ধরে ক্যালকুলেশন করতে হবে। এইটি নাইন হলো ঠিকাদার, কন্ট্রাক্টর ইত্যাদিকে প্রদত্ত অর্থ প্রদত্ত অর্থ হইতে কর কর্তন। ঠিকাদারকে যখন পেমেন্ট করবেন, পেমেন্ট করার সময় যে উৎসে কর কর্তন করবেন, অথবা আপনি যদি ঠিকাদার হয়ে থাকেন বা সরবরাহকারী হয়ে থাকেন তাহলে যে পরিমাণ উৎসে কর কর্তন করেছে ওইটাকে Minimum tax ধরেই আপনাকে ক্যালকুলেশন করতে হবে। ক্যালকুলেশন ট্যাক্স যদি বেশি আসে তাহলে বেশিটা দিতে হবে, আর যদি ক্যালকুলেটেড ট্যাক্স কম হয় তাহলে উৎসে যা কাটছে ওইটাই চূড়ান্ত কর দায় হিসেবে বিবেচিত হবে।
ধারা নব্বই সেবার ক্ষেত্রে পরিশোধ হতে কর্তন। একানব্বই হলো স্পর্শাতীত সম্পত্তির জন্য পরিশোধিত অর্থ হতে কর্তন। বিরানব্বই হলো প্রচার মাধ্যমের বিজ্ঞাপন আয় হতে উৎসে কর কর্তন। ধারা হলো চুরানব্বই কমিশন, ডিসকাউন্ট ফি ইত্যাদি হতে কর কর্তন বা উৎসে কর সংগ্রহ। পঁচানব্বই হলো এজেন্টের নিকট হতে কর সংগ্রহ। আচ্ছা, এরপরে আমরা একসাথে যাই, বিমার কমিশনের অর্থ হতে উৎসে কর কর্তন। আপনি বিমা করেছিলেন, প্রিমিয়াম দিচ্ছেন, দিতে প্রিমিয়াম দিচ্ছিলেন প্রতি মাসে মাসে, এরপরে ম্যাচিওর্ড হওয়ার পরে আপনি কি করছেন, আপনার প্রিমিয়ামের পাশাপাশি একটা কি পেয়েছেন, কমিশন পেয়েছেন। কমিশনের এগেনস্টে যে উৎসে কর কর্তন করবে ওই করটা ন্যূনতম কর। এরপরে বলা রয়েছে একশো এক সাধারণ বিমা কোম্পানির জরিপকারীদের ফি ইত্যাদি হতে কর কর্তন। সঞ্চয়ী আমানত, স্থায়ী আমানত ইত্যাদি হতে, অর্থাৎ ব্যাংকে ব্যাংক ইন্টারেস্ট, এফডিআর, ডিপিএস, এই যে ইন্টারেস্টগুলো রয়েছে এই ইন্টারেস্টের এগেনস্টে উৎসে যে কর কর্তন সেটা মিনিমাম কর দায় হিসেবে বিবেচিত হবে। বাট ধারা একশো পাঁচ হলো সঞ্চয়পত্র উৎসে কর কর্তন, এটা হলো চূড়ান্ত কর দায়। ধারা একশো ছয় সিকিউরিটিজের সুদ হতে উৎসে কর কর্তন Minimumtax. একশো আট হলো আন্তর্জাতিক ফোন কলের জন্য প্রাপ্ত অর্থ হতে কর কর্তন। ধারা একশো দশ হলো কনভেনশন হল, কনফারেন্স সেন্টার ইত্যাদি সেবা হতে ইত্যাদি হতে সেবা প্রদানের জন্য যে কর কর্তন করা Minimumtax. ধারা একশো এগারো সম্পত্তি অধিগ্রহণ হস্তা ক্ষতিপূরণ হইতে উৎসে কর কর্তন, অর্থাৎ সম্পত্তি যদি সরকার অধিগ্রহণ করে নেয়, অধিগ্রহণ করে আপনাকে একটা ক্ষতিপূরণ দেয়, ক্ষতিপূরণ দেওয়ার সময় একটা উৎসে কর কর্তনের বিধান রয়েছে, সেটা হলো চূড়ান্ত কর দায়। ধারা একশো বারো হলো নগদ রপ্তানি ভর্তুকির উপর কর কর্তন, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড প্রতিষ্ঠানকে ক্যাশ ইনসেন্টিভ সুবিধা দেওয়া হয়, সেই ক্যাশ ইনসেন্টিভের এগেনস্টে একটা উৎসে কর কর্তন করা হয়, যেটাকে বলা হচ্ছে চূড়ান্ত কর দায়। একশো তেরো হলো পরিবহন মাসুল ফরওয়ার্ড এজেন্সি কমিশন হতে কর কর্তন। ধারা একশো চোদ্দ হলো বিদ্যুৎ ক্রয়ের বিপরীতে কর কর্তন। পনেরো হলো রিয়েল এস্টেট উন্নয়নকারী বা ডেভেলপারের নিকট হতে ভূমির মালিক কর্তৃক প্রাপ্ত আয় হতে কর কর্তন, এটা চূড়ান্ত কর। অর্থাৎ ডেভেলপার কোম্পানিকে আপনি জমিটা দিয়ে দিয়েছেন বা বিল্ডিং করার জন্য, সেখান থেকে কিছু টাকা পেয়েছেন, ওই টাকা পাওয়ার সময় উৎসে যে কর কর্তন করেছে এটা হলো চূড়ান্ত কর দায়। ধারা একশো ষোলো হলো বিদেশি ক্রেতার এজেন্টকে প্রদত্ত কমিশন বা পারিশ্রমিক হতে কর কর্তন, এটা হলো ন্যূনতম কর। এরপর আসি ধারা একশো সতেরো হলো লভ্যাংশ হতে কর কর্তন। কোনো লিমিটেড কোম্পানিতে বিনিয়োগ করেছেন, অর্থাৎ আপনার যে কোম্পানিতে বিনিয়োগ করেছেন, অর্থাৎ শেয়ার বাজারে যারা শেয়ার ট্রেড করে, তো ওই কোম্পানি কি করেছে, আপনাকে লভ্যাংশ দিয়েছে বা ডিভিডেন্ড দিয়েছে, সেখান থেকে উচ্চ কর কর্তন হলো চূড়া, এটা Minimumtax. লটারি ইত্যাদি হতে প্রাপ্ত আয় হতে উচ্চ কর কর্তন ন্যূনতম কর। আমদানিকারকের নিকট হতে কর সংগ্রহ, অর্থাৎ আপনি যদি আমদানিকারক হয়ে থাকেন, ইম্পোর্টার হয়ে থাকেন, ইম্পোর্ট করে বিজনেস করেন, তো ইম্পোর্ট স্টেজে একটা পরিমাণ ফাইভ পার্সেন্ট হারে ট্যাক্স কেটে রাখা হয়, ওই করটাকে বলা হচ্ছে ন্যূনতম কর। জনশক্তি রপ্তানি হতে কর সংগ্রহ, বিদেশে আপনি কি করেন, হিউম্যান হিউম্যানটা এক্সপোর্ট করেন, বিদেশে লোক পাঠান সেখান থেকে যে কর সংগ্রহ করা হয় সেটাও ন্যূনতম কর। ক্লিয়ারিং ও ফরওয়ার্ডিং এজেন্টদের নিকট হতে কর সংগ্রহ, এটা হলো উচ্চ আপনার হলো ন্যূনতম কর। ধারা একশো তেইশ হলো রপ্তানি হতে কর সংগ্রহ, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ওরিয়েন্টেড বা ডিম এক্সপোর্ট ওরিয়েন্টেড প্রতিষ্ঠানের যে রপ্তানি আয় হয় বা যে প্রসিডস আসে সেই প্রসিডসের উপরে ওয়ান পার্সেন্ট হারে ট্যাক্স কর্তন করা হয়, ওই ট্যাক্সকে বলা হচ্ছে Minimumtax. কোনো সেবা, রেভিনিউ শেয়ারিং ইত্যাদি বাবদ বিদেশ হতে প্রেরিত আয় বা উচ্চ কর কর্তন, অর্থাৎ ইউটিউব, ফেসবুক বা গুগল, যে গুগল থেকে যে রেভিনিউ শেয়ারিংয়ের মাধ্যমে যে ইনকাম হয় সেখান থেকে যে উচ্চ কর কর্তন হবে সেটাকে মিনিমাম ট্যাক্সের আওতায় বলা যাবে। আচ্ছা, ধারা একশো পঁচিশ হলো সম্পত্তি হস্তান্তর ইত্যাদি হতে কর সংগ্রহ চূড়ান্ত কর দায়। একশো ছাব্বিশ হলো রিয়েল এস্টেট বা ভূমি উন্নয়নকারীদের নিকট হতে কর সংগ্রহ, এটা হলো Minimumtax. একশো সাতাশ সরকারি stamp, court fee, cartridge paper বাবদ পরিশোধিত কমিশন হতে কর সংগ্রহ, একশো ধারা একশো সাতাশ অনুযায়ী মিনিমাম ট্যাক্সের আওতায়। একশো আঠাশ হলো সম্পত্তি ইজারা হইতে কর সংগ্রহ, অর্থাৎ ইজারা দিয়েছেন, ইজারাদারদের কাছ থেকে আপনি টাকা নিয়েছেন, সেই টাকার সময় নেওয়ার সময় প্রাপ্তির সময় একটা উচ্চ কর কর্তন করে রাখা হয়, যেটাকে বা কর সংগ্রহ করে রাখা হয়, যেটা হলো মিনিমাম ট্যাক্সের আওতায়। ধারা একশো উনতিরিশ সিগারেট উৎপাদনকারীর নিকট হতে কর সংগ্রহ, এটা হলো Minimumtax. ধারা একশো বত্রিশ কোনো নিবাসীর জাহাজ ব্যবসা হতে কর সংগ্রহ, Minimumtax. একশো তেত্রিশ হলো প্রকাশ্য নিলামের বিক্রি হতে কর সংগ্রহ, অর্থাৎ নিলামে বিক্রির সময় যে কর সংগ্রহ করা হয় সেটা হলো Minimumtax. ধারা একশো চৌত্রিশ হলো শেয়ার হস্তান্তর হতে কর সংগ্রহ, Minimumtax. পঁয়ত্রিশ ধারা একশো পঁয়ত্রিশ সিকিউরিটিজ হস্তান্তর হতে কর সংগ্রহ, Minimumtax. ধারা একশো ছত্রিশ স্টক এক্সচেঞ্জের শেয়ার হোল্ডারদের শেয়ার স্থানান্তর হতে যে কর সংগ্রহ সেটাও Minimumtax. একশো সাঁইত্রিশ হলো স্টক এক্সচেঞ্জের সদস্যদের নিকট হতে যে কর সংগ্রহ সেটা হলো Minimumtax. আটত্রিশ হলো বাণিজ্যিকভাবে পরিচালিত মোটরযান, যারা বাণিজ্যিকভাবে মোটরযানগুলো পরিচালিত করেন তাদের উৎসে কর কর্তন করে রাখা হয়, সেটাকেও কিন্তু সংগ্রহ করা হয়, সেটাকেও মিনিমাম ট্যাক্সের আওতায় বলা হচ্ছে। ধারা একশো উনচল্লিশ হলো নৌযান পরিচালনা হতে কর সংগ্রহ, নৌযানের কাছ থেকে যে উৎসে কর সংগ্রহ করা হয় সেটাকেও বলা হচ্ছে কি Minimumtax. তাহলে যাই হোক, সমান্ত শুধু আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। যে অনেকেই প্রশ্ন করছিলেন যে ন্যূনতম কর কি, রেগুলার ইনকাম কোনগুলা, চূড়ান্ত কর দেয়। এইখানে যে কয়টা হেড রয়েছে আপনার এর মধ্যে ন্যূনতম কর রয়েছে, চূড়ান্ত কর দেয়। তো চূড়ান্ত কর দেয় যে পাঁচটা বাদ দিলে বাকিগুলো ন্যূনতম কর। আর আপনি যে হেডের ইনকামগুলো করবেন সেটা রেগুলার কিনা যখন ট্র্যাক পাচ্ছে না তখন এই ন্যূনতম করের আওতায় লিস্টগুলো চেক করে নেবেন, এর মধ্যে না থাকলে সেটা হলো রেগুলার ইনকাম। তবে নর্মালি বেতন খাতে হয়, ভাড়া খাতে হয়, ইম্পোর্ট ব্যবসা সেটা নর্মাল যে ট্রেডিং বিজনেস যেগুলো আছে সে বিজনেস খাতে হয়। তারপরে হলো আপনার যে ক্যাপিটাল আমাদের যে নর্মাল যে শেয়ার ব্যবসা করতেছেন, শেয়ার ব্যবসার কারণে যে ক্যাপিটাল গেইন হচ্ছে ওইটাকেও পঞ্চাশ লাখ টাকা বাদ দিলে বাকি রেগুলার ইনকাম, এরকম। অর্থাৎ ন্যূনতম করের যে লিস্ট, সেই লিস্টের মধ্যে দেখবেন আছে কিনা, যদি না থেকে থাকে তাহলে সেটা রেগুলার ইনকাম এবং চূড়ান্ত কর দায় ফিক্সড করা আছে। যাই হোক, সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো এবং কোনো টপিক্সের উপরে যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এই টপিক্সের উপরে ভিডিও পেতে চাচ্ছি। যাই হোক, সম্মানিত সুধী, ইউটিউবের পাশাপাশি আপনারা ফেসবুক পেজ আমাদের স্কুল অফ নলেজ এবং LinkedIn VAT and tax school সেখানেও জয়েন করতে পারেন। যাই হোক, সম্মানিত সুধী, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।